শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে হচ্ছে সকাল 10:15। পিগলুর পড়া ছুটি হয়ে গেছে, তো সেই কারণে এই জায়গাটা একদম গোছগাছ করে দিচ্ছি। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, আজকে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, এদিকে আমি আমার কাজ করছি আর পিকলু দেখো এদিকে কি নিয়ে ব্যস্ত। ও আজকে দোলনা নিয়ে ব্যস্ত। তো দেখো ওর দাদুর কাছ থেকে প্রত্যেক দিন একটা করে বায়না ধরে। তো আজকে নয় সরি, কালকে বিকালে যখন দোকানে গেছিলাম এই দোলনাটা বানিয়ে নিয়েছে। দেখতেও ভারী সুন্দর লাগছে, তাই না? ছোটোবেলায় ওর একটা এরকম দোলনা ছিল বাঁশের, ওটাতেই ও ঘুমাতো। তো সেটার মধ্যে এখন ওর খেলনা থাকে, ওটা দেখেই ওর বায়না যে দোলনা বানিয়ে দাও। আর এদিকে দেখো সেন্টারে খিচুড়ি আনতে গেছিলাম, তো সেখান থেকে আজকে ছাতুর প্যাকেট দিয়েছে, তো সেটাই রাখা ছিল। আর এই যে তার আগের দিন আবার একটা মুরগি বানিয়ে নিয়েছে। দেখতেও জিনিসগুলো ভারী সুন্দর লাগে, যদিও মুরগির মতো মনে হচ্ছে না, কিন্তু কি আর করবে, উপায় না পেয়ে এই জিনিসগুলো বানাতেই হয়, যেহেতু নাতির আবদার বলে কথা। তো যাই হোক, রান্নাটা অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছিলাম, ভাত ডাল হয়ে গেছে, এদিকে আলু ভাজা হচ্ছে। আর সেন্টার থেকে যেহেতু খিচুড়ি নিয়ে চলে এসেছি, ভাবলাম একটু আলু ভাজা দিয়ে মা বেটা মিলে খিচুড়িটা খেয়ে নিই। আজকাল খিচুড়িগুলো এমন করে না, মানে কি বলবো, কোনো দিন বেশ ভালো লাগে, কোনো কোনো দিন আবার একদম ট্যালট্যালা, সবজি টবজি ছাড়া খাওয়াই যায় না। যাই হোক চলো খাওয়া দাওয়া সেরে রান্না বান্না কমপ্লিট করে স্নানটা সেরে নিয়েছিলাম। আজকে মাথাটা ভালো করে শ্যাম্পু কন্ডিশনিং দিয়ে বেশ করে পরিষ্কার করে নিলাম। গাটাও বেশ ঝরঝরে লাগছে স্নানটা সারার পরে। আর এই যে এর মধ্যেই আবার দেখো তোমাদের দাদাভাইও চলে এসেছে, মানে আমার স্নানটা সারার পরপরই ও বাড়িতে এসেছে। তো সেটাই আর কি, এখন ও স্নান করে নেবে, আমার স্নান হয়ে গেলে আবার পিকলুকে করিয়ে দেবো। তো এদিকে দুজন মিলে গল্প করতে করতে ওর আবার একটা অভ্যাস, সবসময় খালি ক্যামেরা দেখলে নিজের মুখটা আগে দেখবে, মানে আয়না মনে করে যায় আর কি।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দুপুর 1:30, আর তোমাদের দাদাভাই একটু আগে খাওয়া দাওয়া করে চলে গেল। তো ফাইনালি আমিও দেখো শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। তো বুঝতেই পারছো রেডি শাড়ি পরেছি, রেডি হয়েছি মানে কোথাও যাব না, দোকানে যাব না এখন, এখন এক জায়গায় যাব, একটা অনুষ্ঠান বাড়িতে যাব আমাদের গ্রামেই। তো সেই কারণেই এই যে শাড়ি টাড়ি পরে একটু রেডি হয়ে নিলাম। তো যাই হোক আজকে দেখো রোদটা বেশ সুন্দর উঠেছে, ওই জন্য অনেক জামা কাপড়ও কেচে দিয়েছি, তো সেসব কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো চলো অলরেডি আমরা লেট হয়ে গেছি।
মা, শোনো, আমার দোলনাটা ভেঙে গেছে।
কি বাবা? আহারে, ও দোলনাটা দেখো সকালবেলায় দেখালাম, দোলনাটা ছেড়ে পড়ে গেছে। ঠিক আছে আমি দোকানে নিয়ে যাব, দাদু ঠিক করে দেবে। হ্যাঁ তো চলো এখন যাওয়া যাক, অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে আমাদের।
কি করবো?
আসো বাবা।
এই যে তালা চাবি হাতে নিয়ে নিয়েছি, আর খালি মোবাইলটা নিয়ে যাবো, ব্যাগটা কিছু নিয়ে যাবো না। এই সামনেই আমাদের বাড়িতেই অ্যাকচুয়ালি ওখানে মহাপ্রভুর ভোগ হচ্ছে, তো সেই ভোগের কীর্তনেই যাব। তো সেই কারণেই 12টা থেকে শুরু হয়, আমি আর অনেকটাই দেরি হয়ে গেল। করবো খাওয়া দাওয়া করতে, মানে বাবা আসলো, তারপরে তোমাদের দাদাভাই আসলো, আবার একে স্নান ধান করে রেডি করানো, নিজে রেডি হওয়া, আজকে আবার মাথাটাই শ্যাম্পু করলাম, তো সেই কারণে আরো দেরি হয়ে গেল। আর মহাপ্রভুর ভোগে যাবো, ভালো করে মাথা টাথা না ধুয়ে গেলে হয়, মাছ টাছ কখন কি খাই, তো সেই কারণেই। তো চলো আজকে আবার নিরামিষই রান্না করেছি, ডাল আর আলু ভাজা। কি এখান থেকে এখানে যাবো কোলে, ঠিক আছে চলো সঙ্গে থাকো, ব্যস্ত হয়ে গেছে। আবার বিকেলবেলায় আরেক জায়গায় যেতে হবে, তো এখান থেকে আগে ঘুরে আসি তারপরে যাবো। এই যে তালা হাতে নিয়ে দাঁড়িয়েই আছি, তালাটা মেরে দিই আগে, এই তালাটা আবার এক হাতে মারা যায় না।
কেন যে কীর্তনে আসলাম কে জানে।
তো বন্ধুরা এই যে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম, অনেক জরুরি একটা কাজে যাচ্ছি, হবে কিনা দেখা যাক, আগে যাই, ঠিক আছে, তারপরে বলবো। তো চলো একদম মামলা মোড় থেকে গিয়ে টোটো ধরে নেবো, তোমাদের দাদাভাই তো যাবে না আজকে, মা বেটা একাই যাবো। তো চলো সঙ্গে থাকো। এদিকে ও এই যে বোঝা বয়ে বয়ে নিয়ে যাচ্ছি। ও কাজটা তো আমার হয়ে গেছে ভালোভাবে। ওরে বাবারে, একে নিয়ে যাওয়া যায় এইভাবে দেখো।
তারপর তুই ওখানটায় গিয়ে নামো।
না আমি অত দূর যেতে পারবো না। ওরে বাবারে, উফ, হাতে নামেও না, দেখছো? নামো বাবা এবার।
আজকে সারাদিন এত ধকল গেল আমার উপর দিয়ে, মানে জাস্ট কি বলবো। যাই হোক, ফাইনালি কিন্তু কাজটা হলো। সত্যি কথা বলতে জীবনে এই প্রথমবার স্বামী স্ত্রী মিলে সংসার জীবনের অনেক বড় একটা সিদ্ধান্ত নিলাম, অনেক কঠিন সিদ্ধান্ত বলতে পারো। তো আবার ভাবছি যে সিদ্ধান্তটা নিয়েও ভুল করলাম কি না, ভবিষ্যতের কথা ভেবেই এই সিদ্ধান্তটা আমরা নিয়েছি। তো কি সিদ্ধান্ত নিলাম, কি এমন ব্যাপার, সব কিছুই তোমাদেরকে বিস্তারিত জানাবো। তো যাই হোক, এদিকে চেয়ারের মধ্যে অনেকগুলো জামা কাপড় ঠিকই হয়েছিল। দিনের বেলাতে তো আমি সময় পাই না এগুলো, আর সত্যি কথা বলতে ইচ্ছাও করে না ওই জামা কাপড় তুলে এনে আবার ওই একভাবে দাঁড়িয়ে থেকে গোছাও, না গোছালেও নয়, চেয়ারটা আবার ভরে থাকে। তো যাই হোক, কিছু জামা কাপড় আবার কাচার জন্যও বেরোলো, সেগুলো আলাদা করে দিলাম, আর যেগুলো গোছানো সেগুলো এবার যার যার জায়গায় রেখে দিচ্ছি।
ফাইনালি সমস্ত কাজকর্ম আজকের মতো মিটলো। প্রচুর পরিমাণে ধকল গেল আমার উপর দিয়ে, কয়বার যে যাওয়া আসা করা হলো মানে কি বলবো।
6 7 7 6 6 7 52,
তো যাই হোক, সব থেকে বড় কাজ যেটা মিটলো সেটা হচ্ছে জামা কাপড় গোছানো। মানে চেয়ারটা যে আমি খালি করতে পারলাম, এটাই মানে জাস্ট কি বলবো, এই জামা কাপড় গোছানোটাই আমার সব থেকে বড় কাজ থেকে যায় জানো তো।
6 8 6 8 64, 6 8 64, 6 8 64,
মানে দুদিন তিন দিন পরেই থাকে আর গোছানো হয় না। তো যাই হোক চলো, যেটা বলছিলাম যে দুপুরবেলায় মহাপ্রভুর ভোগে তো গেলামই, কিন্তু খাওয়া দাওয়াটা আর করা হয়নি কো, বালুরঘাট চলে গেছিলাম। তো ঘুরে এসে আবার ওই যে বাড়িতে হচ্ছিলো ওই বাড়ির এক মামি আবার ডাক দিল যে তাড়াতাড়ি আসো। তো এখনও খাওয়া দাওয়া করানো হচ্ছে, প্রসাদ দেওয়া হচ্ছে। তো আমি বলছি নিজে থেকে আবারও ডাকতে এসছে, না গেলে কেমন একটা দেখায়। তো সেই কারণে আবার ওই বাইরে যে গেছিলাম সেই জামা কাপড় চেঞ্জ করে আবার গেলাম, খাওয়া দাওয়া করে আবার দৌড়েছি দোকানে। তো ওই এক মাসি প্রসাদ দিয়ে দিয়েছিল, ওই মহাপ্রভুর যে মানে দই চিড়া অনেক রকম মানে ভোগ যে মিক্স করা যেটা থাকে, তো সেটা আমাকে প্যাক করে দিল। ওটা আবার নিয়ে গিয়ে দোকানে দিলাম, বাবা তোমাদের দাদাভাই ওদেরকে দিলাম, ওরা আবার খেলো।
6 6 6 8 64,
তো বাবারও কীর্তনে যাওয়ার কথা ছিল, কিন্তু এই কাজের চাপের জন্য যেতে পারেনি, মানে মহাপ্রভু ভোগের যে কীর্তনটা, মানে বাবা তো কীর্তন করে। তো যাই হোক, প্রসাদ টোসাদ তো খেলো, ওই তো কাজ টাজ করে এই একটু আগে বাড়ি আসলাম। এসে আবার সেই হাত মুখ ধুয়ে চেঞ্জ করে সন্ধ্যা টন্ধা দিয়ে পিকলুকে পড়তে বসালাম, আমি তো জামা কাপড়গুলো গোছাতে লাগলাম।
6 9 74,
তো এই কাজের মধ্যে দিয়ে তোমাদেরকে আর জরুরি কথাটাই বলা হয়নি যে আমি কোথায় গেছিলাম, কি করতে গেছিলাম আর কাজটা হলো কি না।
6 9 74,
তো এবার বলি আমাদের কাজটা হয়েছে, কিন্তু কোথায় গেছিলাম আর কী কাজ সেটা এই মুহূর্তে বলতে পারছি না। এই মুহূর্তে সেটা আমি একটু চাপা দিয়ে রাখছি, পরে তোমাদেরকে জানাবো।
6 10 60।
শুধু এটুকু বলতে পারি যে আজকে মানে আমরা দুজনে মিলে, মানে তোমাদের দাদাভাই আর আমি মিলে অনেক কঠিন মানে মানে অনেক বড় একটা সিদ্ধান্ত নিয়েছি। তো মানে সংসার জীবনের অনেক বড় একটা ধাপ এগোতে চলেছি, অনেক বড় একটা সিঁড়ির মধ্যে পা দিতে চলেছি। তো সবটাই জানতে পারবে তোমরা, তবে এখন নয়, কিছুদিন পরে আমি তোমাদেরকে জানাবো যে কী এমন সিদ্ধান্ত আমরা নিলাম। মানে সত্যি কথা বলতে ভিতরে অনেকটা মানে কি বলবো টেনশনও হচ্ছে যে পারবো তো, আবার দেখছি যে চেষ্টা না করলে হবে না, চেষ্টা তো করে দেখি আগে। তো সেই জন্যই এই সিদ্ধান্তটা নেওয়া আর সেই কাজের জন্যই গেছিলাম। তো তোমরা সবটাই জানতে পারবে, তবে এখন নয়। তো শুধু এইটুকু জানিয়ে রাখছি যে মানে কি বলবো, মানুষের যে জীবনের একটা লক্ষ্য থাকে, এক একটা স্বপ্ন থাকে, সেই লক্ষ্য পূরণের দিকে বা সেই লক্ষ্য পূরণ করতে আমরা অনেক বড় একটা পদক্ষেপ নিয়েছি, অনেক বড় একটা সিদ্ধান্ত নিয়েছি দুজনে মিলে। তো এটা বাবাও জানে না, বাবাকেও জানানো হয়নি, জানাবো বাবাকে কিছুদিন পরে জানাবো, এখন জানালে হবে না, কারণ বাবার শরীরটা এখন ভালো নেই, তো অত টেনশন বাবাকে দেওয়া যাবে না, এমনি বয়স হয়েছে, তো টেনশনের উপর যদি টেনশন দিই মানুষটা এমনি আরও টেনশনে টেনশনে হাওয়া হয়ে যাবে।
1 1 1, 2 1 2, 3 1 3, 4 1 4, 5 1 5, 6 1 6, 7 1 7, 8 1 8, 9 1 9,
তো সেই জন্যে এখন অত টেনশন টেনশন কিছু দেবো না। পাপা একটু আসতে শোনা, ওখানে নামটা লিখতে দিয়েছি, ঝড়ের বেগে পড়ে যাচ্ছে। তো যাই হোক, শুধু এইটুকুই বলবো যে আশীর্বাদ করো যেন এই বড় সিদ্ধান্ততে আমরা সফল হতে পারি, মানে ভুল কোনো কিছু যেন না হয়, ব্যাস এইটুকুই ঠাকুরের কাছে প্রার্থনা।
7।
তো তোমরাও সবটাই জানতে পারবে, ঠিক আছে? আর কটা দিন ধৈর্য ধরো। তো চলো, আজকে আমি অনেকটা অনেকটা ক্লান্ত, অনেকটা হাঁপিয়ে গেছি, বাচ্চা নিয়ে যাওয়া আসা, আবার ভোগের ওখানেও গেছিলাম, আবার দোকানে এসে কাজ, মানে আজকে দিনটাই আমার পুরো ছিতিবিতি হয়ে গেছে।
7 1 7, 7 দুগুণে 4, 4 দুগুণে 8। মা, 4 দুগুণে 8,
কি হ্যাঁ লেখো, ওটা 4-এর নামতা নয়, ওটা 7-এর নামতা, ভালো করে দেখো।
7 7 দুগুণে 8,
7 দুগুণে 8 হয়।
3 14,
হ্যাঁ জেনেও ভুল বলবে কি শিয়ানা, যেমনি চোখ দেখিয়েছি অমনি বলে তাহলে 14, জানিস যখন তাহলে লিখে দে। তো ঠিক আছে, চলো আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। খুব বেশি কিছু শেয়ার করতে পারলাম না, হালকার মধ্যে তোমাদেরকে একটু ইঙ্গিত দিয়ে রাখলাম।
14,
আর হ্যাঁ, অবশ্যই একটা কথা যেটা বারবার আমি বলি, আবারও বলবো যে তোমরা অন্তত আমার পাশে থেকো, একটা সাহস থাকবে যে না একদিক থেকে হলেও মানুষের আশীর্বাদ রয়েছে, সাহসটা রয়েছে, তো এইটুকুই।
7 দুগুণে 14, 3 7 21, 7 3 21, 4 7 28।
তো চলো তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও খুব শীঘ্রই নতুন একটা ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর দেখতে থাকবে আমার চ্যানেল ক্রেজি রূপু ব্লগ।
মা, 4 7 28।
ঠিক আছে, চলো আজকের মতো টাটা, গুড নাইট।